থ্রি।
আজকে দেখেন রাত্রে কয়টা বাজে?
বাজে তো মনে হয় নয়টা দশটা।
হ্যাঁ, নয়টা দশটা বাজে এখন রান্না করতেছি। আমরা সারাদিন কিছুই খাই নাই, এইমাত্র রান্না করতেছি। আর না না খাইছিলাম না, কি খাইছিলাম দুপুরে?
সারাদিন কি না খেয়েছিলাম?
ভাত, ডিম ভাজা, আলু ভর্তা না, আর
ও,
আমি কি করবো এটা কর।
তারপরে হচ্ছে মরিচ ভর্তা। আর এখন হচ্ছে বিরিয়ানি রান্না করতেছি। এখন আমরা বিরিয়ানি রান্না করে খাবো।
বিরিয়ানিটা কি উপলক্ষে রান্না করতেছো?
আমার ননদ চলে এসেছে আমাদের বাসায় এই উপলক্ষে।
তা খালি ননদ আসলে বিরিয়ানি রান্না করো, দেবর আসলে রান্না করো, আমার জন্য একটু রান্না করতে পারো না নিজের জন্য?
ছি, আমি তোমার জন্য রান্না করি না, আমার গাইসরা সাক্ষী আছে। আপনারা সবাই দেখছেন না আমি আরেকদিন বিরিয়ানি রান্না করছি আমার হাজবেন্ডের জন্য।
তা এখন কি অবস্থা, কত দূর রান্না বান্না?
কে রে কামড় থুয়ে আসছিস একা?
এই তো মাংসটা কষাবো, তারপর হচ্ছে চালটা দিয়ে একটু ভাইজা পানি দেবো, শেষ।
তারপরে রান্নার পরে কি করবা?
রান্নার পরে খাবো, খেয়ে হাতে মেহেদি দিব। আমাদের একটা মেহেদির স্পন্সর আসছে, তো ওই মেহেদিটা আজকে দিব, দিয়ে অবশ্যই রিভিউ দিব আপনাদেরকে যে মেহেদির কালারটা কেমন আসতেছে, মেহেদিটা কতটা ভালো।
কেন মেয়ে?
অর্গানিক মেহেদি, ওটা বাজারের কোনো ভেজাল মেহেদি না। আপনারা চাইলে নিতে পারবেন। পেজটা অবশ্যই মেনশন করা থাকবে ভিডিওর ক্যাপশনে।
তারপরে আজকে রাত্রে আর কি কি আয়োজন আছে?
তারপর
মেহেদি দিবা, বিরিয়ানি রান্নবা, তারপরে?
তারপর হয়েছে আমরা তিনজন, মানে আমি, আমার ননদ আর হচ্ছে আমার বড় সতীন, আমরা তিনজনে সারা রাত আড্ডা দিব।
আর আমি?
আর তুমি আলাদা করে ঘুমাবা একা একা।
এটা হইলো।
এটাই হইলো। কারণ আমার ননদের সাথে ছোট থেকে, মানে আমরা কিন্তু, আমার ননদ খুব ছোট ছিল, আমি বলছি একটা ইয়াতে যে আমার দেবরটা অনেক ছোট দেখছি, কারণ আমার দেবর ননদ এগুলো আমি খুব ছোট ছোট দেখছি, ওদের ওদের নিয়ে নিয়ে একসাথে খেলতাম, ঘুরতাম সবসময়। তো তারা এখন বড় হয়েছে, বিয়ে করছে, আমার ননদের বিয়ে হয়েছে, ননদের মেয়ে আছে। এত বছর পর ওদের সাথে দেখা, গল্প তো সারা রাত চলবে।
আচ্ছা, ননদ আসলো কিভাবে বাড়িতে, সেটা একটু যদি বলতা, মানে কিভাবে আসলো কি?
আচ্ছা, ননদ আসলো কিভাবে বলি, কালকে আমাদের ব্রাইডাল শুট ছিল, তো ওইখান থেকে আমার ননদের বাসায় যাই, ওইখানে রাত্রে বারোটা বাজে, তখন আর আমরা এখানে মানে সাভারে আসতে পারিনি, ওইখানে ঘুমাইছি। সকালবেলা ননদের নিয়ে সাভারে আসছি, মানে আমাদের বাসায়।
তো
আর কালকে অনেকে বলছেন ডাইনি রাক্ষসী, আজকে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। মানে এই কামলা লুকে আমার কেমন লাগে, ব্রাইডাল লুকে নাকি সুন্দর লাগে না।
সবাই তো বলে তোমার সাজের চাইতে এমনি নর্মাল ড্রেস আপেই ভাল লাগে।
হ্যাঁ, এটাই এটাই দেখলাম কালকে আমার, মানে যারা কমেন্ট করছে, আমি মানে যারা আমার অনেক কমেন্ট করলো বুঝতে পারছি যে তারা আসলে আমার সাজগুজে পছন্দ করে না, তারা আমাকে নর্মাল লুকে পছন্দ করে। ইনশাল্লাহ নেক্সট টাইম ট্রাই করবো নর্মাল থাকার। আর আপনাদের বড় আপুকে অবশ্যই ব্রাইডাল একটা লুক দিব, যেহেতু আপনারা সবাই চাইছেন।
তবে
আর এখানে আসলে আমার কোনো হাত ছিল না যে ব্রাইডাল লুকটা নেওয়া, ওটা কিন্তু ওই আপুটাই ডিসাইড করছে যে কারে ব্রাইডাল লুক দিব কারে হলুদের লুক দিব। এখানে আমাদের কোনো কিছুই করার ছিল না। আর আমি চালাকি করে কেনই নিমু, ওইটা কি আমার স্পন্সরটাকে আমি করাইছি যে আমি চালাকি করে নিমু? স্পন্সরটা হচ্ছে ওই আপুদের, আপুর খুশি, আপু কারে কি লুক দিব।
তবে আহ, তোমার বড় সতীনের কিন্তু ইচ্ছা ছিল তোম- মানে তোমার এই ব্রাইডাল শুটটা করার,
হ্যাঁ, তবে আমার বড় সতীনের অনেক ইচ্ছা ছিল যে ব্রাইডাল লুকটা আমার দিব, তবে আল্লাহ ওর ইচ্ছাটা কবুল করছে। সবার কাছে ডাইনি লাগলেও কিন্তু আমার বড় সতীন বলছে অনেক সুন্দর লাগতেছে আমাকে।
কিন্তু ওরে কিন্তু সবাই অনেক সুন্দর বলছিল,
হ্যাঁ, আর সবাই বলছে আমার বড় সতীনটা অনেক আসলে অনেক সুন্দর লাগতেছিল ওর নর্মাল লুকে, মানে খুব বেশি সাজগোজ না, হেভি জুয়েলারি না, খুবই সুন্দর লাগছে ওর কালকে।
সবাই অনেক প্রশংসা করছে।
হ্যাঁ, আবার সবাই অনেক প্রশংসা করছে, এটা ভালো লাগছে। তবে আমার সবাই ঘৃণা করছে, এটা আমার কাছে একটু কষ্ট লাগছে। আমি কিন্তু রাত্রে অনেক কান্না করছি, আমি সারা রাত ঘুমাই না যে আসলে কি আমি আর দেখতে এতটা বাজে, ডানির মতো, কেউ বলে রাক্ষসীর মতো, কেউ বলে পেতনির মতো। তখন আর কি নিজের মানে চেহারাটা নিয়ে অনেক মানে আল্লাহর কাছে মন চাইছিল যে প্রশ্ন করি যে আল্লাহ আসলে কি দেখতে আমি এতটা খারাপ?
আচ্ছা, কয়টা বালিশ ভিজাইছো কান্দা?
না, একটা ফুলবালিশ।
আচ্ছা, তাহলে রান্না করো তাড়াতাড়ি, রান্না প্রায় শেষের দিকে, অনেক খাইতে ইচ্ছা করতেছে, অনেকদিন ধরে তোমার হাতের বিরিয়ানি খাওয়া হয় না।
ওকে। হুম।
তাড়াতাড়ি রান্না করো, হ্যাঁ, আমরা ওয়েট করতেছি।